বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় এবং ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হকের উদ্যোগে পল্লবী থানা স্বেচ্ছাসেবক দল রমজান মাসব্যাপী ইফতার বিতরণ কর্মসূচি পরিচালনা করছে। এই কর্মসূচির আওতায় প্রতিদিন অসহায় ও পথচারী মানুষের মাঝে ইফতার বিতরণ করা হচ্ছে।
আমিনুল হক ভাইয়ের সার্বিক তত্ত্বাবধানে ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের আওতাধীন ছাত্র দল এই স্বেচ্ছাসেবক দল পল্লবী থানার পক্ষ থেকে আমরা পথচারীদের মাঝে ইফতার বিতরণ করি, মাসব্যাপী ইফতার ইফতার বিতরণ করছি এবং আশা করছি সামনের প্রতিটা রোজায় আমরা ইফতার বিতরণ করব।
সে ধারাবাহিকতায় আজ বৃহস্পতিবার তেরো মার্চ রাজধানী মিরপুর পল্লবীর বারো নম্বর মুসলিম বাজার সংলগ্ন সড়কে দুই শতাধিক পথচারী ও অসহায় মানুষের মাঝে ইফতার বিতরণ করা হয়। এই মহতি উদ্যোগের তত্ত্বাবধান করেন ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সভাপতি শেখ ফরিদ ও সাধারণ সম্পাদক মহসিন সিদ্দিকী রনি। ইফতার বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর পশ্চিমের প্রতিষ্ঠাতা সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাসুদুর রহমান খান মাসুদ, একানব্বই নং ওয়ার্ড ছাত্রদলের সাবেক সভাপতি দিদার মুক্তাদির, পল্লবী থানা সাবেক ছাত্রনেতা মোহাম্মদ উজ্জ্বল, দুই নং ওয়ার্ড ছাত্র দলের সাবেক সহসভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, পল্লবী থানা সাবেক ছাত্রনেতা মোহাম্মদ জাহাঙ্গীর, পল্লবী থানা স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ মিঠু, একানব্বই নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ সানজিম, দুই নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ খালেক, পাঁচ নং ওয়ার্ড সাবেক ছাত্র বিষয়ক সম্পাদক হানিফ সর্দার, দুই নং ওয়ার্ড ছাত্র দলের সাবেক সহসভাপতি মোহাম্মদ জহিরুল ইসলাম এবং দুই নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ সোহেল।
জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ইফতারের আয়োজন করেছে মাসব্যাপী। আল্লাহ রব্বুল আলামিন ঢাকা উত্তরের জনাব আমিনুল হক সাহেব, ওনার নেতৃত্বে বাংলাদেশে বিভিন্ন জায়গায়, ঢাকার উত্তরে বিভিন্ন জায়গায় এই আয়োজন করেছেন।
সংশ্লিষ্ট নেতারা বলেন, এ ধরনের মানবিক কার্যক্রম চলমান থাকবে এবং ভবিষ্যতেও অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়ানো হবে। রমজান মাসের বাকি দিনগুলোতেও এভাবে ইফতার বিতরণ কর্মসূচি অব্যাহত থাকবে বলে জানান তারা।
শুনেন, ধানের শীষে আমিনুল ভাইকে সামনে দাঁড়াবে, তাকে একটা ভোট দিবেন, ঠিক আছে? কোকো মরহুম কোকোর জন্য দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন।
Mohammad Shariful Islam Robin, channel Muskan, digital desk.